হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel village life Muntahar মা। আজকে চলে যাচ্ছি আমরা বাসার সবাই একটা বড় ভাইয়ের বৌভাতের দাওয়াতে। তো এই যে Muntaha আর Muntaha দাদু হাঁটতেছে, ওই যে আমার দেওর ও চলে যেতেছে, আমি আর আমার ননদের পিছনে। তো আমরা যাচ্ছি, আমাদের বাড়ির থেকে বেশি দূর না। যেই বাড়িতে আজকে দাওয়াত সেখানে যেতে মাত্র পাঁচ মিনিটের পথ। তো ভাইয়া বলতেছিল ভাবি জলদি করেন। তো আইসা দেখি একটাও সিট খালি নাই। তারপরে অবশেষে একটা সিট খালি পেলাম আমরা। তো এখন খাওয়া দাওয়া করব। ওই যে Muntaha বুড়ি তার দাদা দুধের সাথে বসছে। তো প্রথমে আমি প্লেটটা ধুয়ে নিলাম। তো Muntahar বাবা আমাকে খাবার বেড়ে দিচ্ছে। এখন খাবো পোলাও আর রোস্ট। প্রথমে আমাকে একটা রোস্ট দিছে, পরে আবার আরেকটাও রোস্ট দিছে। আমি রোস্ট পছন্দ করি তাই। তারপরে একটু পোলাও দিয়ে গরুর মাংস দিয়ে খেলাম, তারপর একটু ডাল দিয়ে গরুর মাংস দিয়ে খাবো, তারপরে পায়েস খাবো।
ਓਹੋ ਸਿਆਪਾ। ਓਏ ਹੋਏ ਹੋਏ, ਡੈਥ ਹੀ ਹੋ ਗਈ।
ਲਾਊਡ ਸਪੀਕਰ ਤੇ ਮਾਡੋਨਾ ਵੱਜਦੀ, ਉਹ ਲਾਈਕੇ ਵਰਜਿਨ ਟਰਫੈਲਗਰ ਤੇ ਕਬੂਤਰ ਵਰਗੀ ਉਹ ਮੇਮਾ ਫਿਰਦੀ। ਗੁਲਾਬੀ ਸ਼ੇਡ ਦਾ ਰੰਗ ਹੈ ਫਿਰੰਗੀ, ਰੱਖੀ ਤੂੰ।
তো খাওয়া শেষে হাত ধুতে চলে আসলাম। এখন দেখি আম্মু পান খাচ্ছে, তো আমরাও একটু সবাই মিলে পান খেলাম। তো ওই যে ভাইয়া আর ভাবি খাইতেছে তারা।
ਓ ਜਦੋਂ ਨੱਚੇ ਭੈਣ ਦੀ ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ, ਤੂੰ ਘੰਟੀ ਬਿਗ ਬੈਨ ਦੀ ਪੂਰਾ।
Muntahar বাবা, Muntaha, Muntahar দাদু এখন বাড়িতে চলে যাচ্ছে, আর আমরা এখন হাঁটতে হাঁটতে বাড়িতে যাব। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে সবাই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ਸਿਰ ਤੇ ਗਿਲਾਸੀ ਰੱਖ ਪੰਜਾਬੀ ਸਟਾਈਲ ਵਿੱਚ ਲੱਸੀ ਦਾ ਗਿਲਾਸ ਖਿੱਚ।